ক্যারিবিয়ান দ্বীপের টার্কস অ্যান্ড কেইকোস বিমানবন্দরে ব্যাগ তল্লাশির সময় গুলি খুঁজে পাওয়ায় কারাগারে আছেন আমেরিকার এক পর্যটক। এতে তার কমপক্ষে ১২ বছরের কারাদণ্ড হতে পারে। এ মাসের শুরুতে স্ত্রী সহ ছুটি কাটাতে যান রায়ান ওয়াটসন নামে ওই ব্যক্তি। সে সময় রায়ানের ব্যাগ থেকে ৪ রাউন্ডের বেশি গুলি উদ্ধার করে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা।
ছুটি শেষে ওকলাহোমার will Rogers world এয়ারপোর্টে সন্তানদের সাথে পুনর্মিলিত হয়েছেন ভ্যালেরি ওয়াটসন। এ সময় অশ্রুসিক্ত হয়ে পড়েন তিনি। তবে ভ্যালেরি তার পরিবারের কাছে ফিরতে পারলেও ফিরতে পারেননি তার স্বামী রায়ান ওয়াটসন। চলতি মাসের শুরুতে ছুটি কাটাতে টার্কস অ্যান্ড কেইকোস আইল্যান্ডে যান এই দম্পতি। কিন্তু সেখানে বিমানবন্দরে তল্লাশির সময় রায়ানের ব্যাগ থেকে ৪ রাউন্ডের বেশি গুলি খুঁজে পান নিরাপত্তারক্ষীরা, যার ফলে এখন টার্কস অ্যান্ড কেইকোসের কারাগারে আছেন তিনি। তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হলে কমপক্ষে ১২ বছরের কারাদণ্ড হতে পারে রায়ানের। শুধু ওয়াটসন দম্পতিই নয়, ফেব্রুয়ারিতে ব্রায়ান হ্যাগরিচ নামে পেনসিলভেনিয়ার এই ব্যক্তির ব্যাগ থেকেও গুলি খুঁজে পান নিরাপত্তারক্ষীরা। স্থানীয় কারাগারে ৮ রাত কাটাতে হয় তাকে। বর্তমানে বিচারের অপেক্ষায় আছেন হ্যাগরিচ। টার্কস অ্যান্ড কেইকোস আইল্যান্ডে আগ্নেয়াস্ত্র বা গুলি রাখা নিষিদ্ধ। আগে পর্যটকদের এর জন্য জরিমানা দেওয়ার নিয়ম ছিল, কিন্তু ফেব্রুয়ারিতে আদালতের এক রায়ে পর্যটকদের কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। গত বছর সেপ্টেম্বরে ব্যাগে গোলাবারুদ রাখার ব্যাপারে পর্যটকদের সতর্ক করেন সেখানকার আমেরিকান দূতাবাস। সামান্য এই ভুলের কারণে সন্তানদের কাছ থেকে দূরে থাকতে হবে, এ ভেবে কান্নায় ভেঙে পড়েন Ryan. Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।